সম্মানিত হাজরিন, একটা পশু আমরা যখন কিনব, শরীয়তের মাসালা হচ্ছে এই পশুটাকে সুস্থ সবল সুন্দর দেখে একটা পশু আমরা ক্রয় করব। সুস্থ সবল সুন্দর, এই পশুর শিং ভাঙা থাকতে পারবে না, এই পশু অসুস্থ হইতে পারবে না, এবং যেটা বড় ধরনের ত্রুটি দেখা যায় এরকম কোনো ত্রুটি দেখা ওই পশুর মধ্যে থাকতে পারবে না। এটা হচ্ছে স্বাস্থ্যগত বিষয়। দ্বিতীয়ত বিষয়, আমরা যখন একটা পশুকে কিনে ফেলবো কয়েকজন মিলে, যেহেতু আমরা সাধারণত শরিকানাই কোরবানি করি, কয়েকজন মিলেই কিনি। আমার অনুরোধ থাকবে যতজনই আমরা কোরবানি একসাথে করব সবাই যেন হাটে যায়, সবার পছন্দ মতো কিনি। দেখা যায় কি ভাই, সেটা হচ্ছে আমরা যখন একটা জানোয়ার, একটা গরুকে কিনে বাড়ি আনি, তারপরে অনেকের মনক্ষুণ্ণ থাকে, আরে এটা কেমন কিনলো, ঠগ হয়ে গেল, কম হয়ে গেল। ভাই এটা তো আপনি কোরবানি করবেন, হইতে পারে কিছু কম হয়ে গেছে, হইতে পারে আপনার দশ হাজার টাকা বেশি গেছে, হইতে পারে, কিন্তু আপনি একটা পশু যেটা আপনি আল্লাহর জন্য কোরবানি করবেন আর বাড়িতে এসে মনে ক্ষুণ্ণ হবেন, মনে কষ্ট পাবেন, এটা তো কোরবানির কোনো উদ্দেশ্য না ভাই। এজন্য অনুরোধ থাকবে যারা একসাথে কোরবানি করবে সবাই যেন পছন্দ করে সবার মতামতের ভিত্তিতে আনে, যেন এই পশুর ব্যাপারে কোনো ধরনের বাজে মন্তব্য না থাকে। দুই নম্বর কথা হলো, আমরা কয় শরীকে কোরবানি করব? কোরবানি এক থেকে সাত পর্যন্ত শরিকানা শরীয়ত নির্ধারণ করে দিয়েছে। এক শরিকই হইতে পারে, দুই শরিক হইতে পারে, তিন চার সাত পর্যন্ত, এটা জোর বেজোড়ের কোনো সমস্যা নাই। যার একলা অ্যাবিলিটি আছে সে চাইলে তো একটাও দিতে পারে, কেউ দুইজন মিলে দেয়, কেউ তিনজন মিলে দেয়, এটা কোনো সমস্যা নাই। তিন নম্বর পয়েন্ট হলো, আমরা যারা কোরবানি করি আমরা অনেক সময় চিন্তা করি, প্রথম কথা হলো আমরা যখন শরিকানা নির্বাচন করব তখন আমাদের বুঝে একদম চিন্তা করে বুঝে শুনেই শরিকানা নির্ধারণ করতে হবে যে এই লোকের সাথে যে আমি কোরবানি করব তার ইনকাম হালাল আছে কিনা, তার মোটামুটি সে ভালো কিনা, এরকম কিছু নলেজ আমাদের থাকতে হবে। তারপরে আমরা তার সাথে কি করব, শরিক করব, তার সাথে আমরা কোরবানিতে অ্যাটেন্ড করব। সম্মানিত হাজিরিন, হানাফি ফিকের মাসালা অনুযায়ী হানাফি ফিকের মাসালা অনুযায়ী যদি যতজন শরীকে কোরবানি করে তার মধ্যে একজনও যদি ইনকাম হারাম হয় তাহলে অন্যদের কোরবানি বাতিল হয়ে যায়। এটা হানাফি ফিকের মাসালা। কিন্তু বর্তমান আরব অনেক স্কলার যারা বলেছেন যে এটা এভাবে আমরা বুঝি, একটি গরু সমান সমান ষাটটা ছাগল মনে করেন, মানে একটা ছাগল দিলে তো কি হয়, কোরবানি হয়ে যায়, তো একটা গরুতে তো সাত নাম দেওয়া যায়, তাহলে একটা গরু সমান সমান কয়টা ছাগল? ষাটটা ছাগল। মনে করেন একজন লোক তার ইনকাম হারাম, সে একটা ছাগল কোরবানি করলো, এখন তার ইনকাম হারাম, তার কোরবানি হইল না, তার দায় তার উপরে, তার ব্যর্থতা তার উপরে। মনে করেন আমার এই শরিকানার মধ্যে একজনের ইনকাম হারাম হয়ে গেল। এখন কোরআনের একটা আয়াত আছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। বর্তমান আধুনিক ওলামায়ে কেরামের মাসালা হলো, কারো যদি ইনকাম হারামও হয়ে যায়, এটা তার বাগেরটা হারাম হবে, আমি তো আমার কষ্টের জমানো টাকা দিয়ে কোরবানি দিচ্ছি, আমারটা হারাম হবে না, আমারটা হালাল হালালে হবে। সে যদি তার ইনকামের মধ্যে হারাম থাকে, তারটা কি হয়ে কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, হারাম হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আরো অনেকগুলো মাসালা আছে, আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, যখন আমরা এই পশুকে জবাই করব, আমাদের অনেক কসাই ভাইয়েরা থাকে, অনেকে না বুঝে গরুকে জবাই করার সাথে সাথে হাত পায়ে রক কেটে দেয়। না ভাই, তাকে একটু রাহাত দেন, প্রশান্তি দেন। সে তো তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে, সে তো চলে যাচ্ছে, আপনি তার উপর এত জবরদস্তি করবেন না। জবাই করার পর তাকে একটু ছেড়ে দেন, এরপর ধীরে ধীরে তার হাত পায়ে রগ কাটেন, এরপর আস্তে আস্তে আপনারা কি করেন, তার ছাড়মাগুলোকে আস্তে আস্তে শরীর থেকে আলাদা করেন, বাকি গাছগুলো কি করেন, সম্পন্ন করেন। সম্মানিত হাজিরিন, এই যে গোস্তের যে মাসালা বন্টন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নীতি, আমরা একটা মোস্তাহাব নীতি ফলো করি, সেটা হচ্ছে এক ভাগ নিজেদের জন্য, একবার এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ গরিব মিসকিনদের জন্য। আমরা এই নীতিটা ফলো করি এবং এটা উত্তম, এটাও দেওয়া যায়। তবে অনেক ফুকায়ে কেরাম বলেছেন, যাদের সমর্থ আছে সারা বছর গোস্ত কিনে খেতে পারবে, তারা চাইলে এর বেশিও কি যেন দান করে। কারণ সমাজে এমন অনেক মানুষ আছে যারা শুধু এই ঈদের সময় গোস্ত খায়, বাকি সময় তাদের আর অ্যাবিলিটি থাকে না। এজন্য যাদের সমর্থ আছে বা যারা এক ফ্যামিলিতে একটা গরু দেয়, তারা চাইলে একটু বেশি দিতে পারে। আবার যদি এরকম হয় যে এই যে পরিবারেই আমরা কোরবানি দিচ্ছি, এই পরিবারের সদস্য সংখ্যা বেশি, আত্মীয় স্বজন বেশি, তারা যদি কিছু কমও দেয়, এটা কোনো কি নয়, অসুবিধা নাই। নিজেরা একটু বেশি রাখলেও কোনো অসুবিধা হবে না, ক্ষতি হবে না। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় হচ্ছে এই কোরবানির সময় আমরা কিছু লোক রাখি কাজ করার জন্য, ওনাদেরকে একজন শ্রমিক হিসাবেই আমাদের মূল্যায়ন করতে হবে এবং ওনারা যে আমাদের সাথে খাটেন, কাটাকাটি করেন, তাদের একটা পারিশ্রমিক অবশ্যই দিতে হবে।
আপনি যদি শুধু গোস্ত দিয়ে তাকে বিদায় করে দেন, এটা হবে না। যদি আপনি তাকে টাকা দেন পারিশ্রমিক হিসাবে, এরপরও যদি কিছু গোস্ত আল্লাহর রাস্তা হিসাবে যেরকম অন্যদেরকে দিতেন এরকম ভাবে দেন, তাহলে এটাতে কোনো অসুবিধা নাই, কোনো ক্ষতি নাই। কিন্তু তার একটা পারিশ্রমিক আগে তাকে টাকা পয়সা তাকে দিতে হবে। এরপরে সম্মানিত হাজিরিন, যাকাত যাদের উপর ওয়াজিব, যে সমস্ত ব্যক্তিদের উপর যাকাত ওয়াজিব, তাদের উপরে কোরবানিও কি ওয়াজিব। আমাদের সমাজে অনেক মানুষ বুঝে না, যাকাত ওয়াজিব হয়ে গেছে, যাকাত দেয় না, হয়তোবা কোরবানি দেয়, অথবা কোরবানি দেয় না যাকাত দেয়, অথবা কেউ দোনোটা দেয়, অথবা কেউ কোনোটাই দেয় না। এরকম লোক আছে কিনা বলেন না? এরকম শ্রেণীর লোক আছে কিনা? অনেক সময় নিজের না জানার কারণে সমস্যাগুলো হয়। সম্মানিত হাজেরিন, এক ফ্যামিলিতে যদি অনেকের উপর ওয়াজিব হয়ে যায় কোরবানিটা, তাহলে সবার পক্ষ থেকে দিতে হবে। আমরা অনেক সময় মনে করি যে, মনে করেন বাবাও ব্যবসায়ী, ছেলেও বড় চাকরি করে, তাহলে ছেলের পক্ষ থেকেও ওয়াজিব, বাবার পক্ষ থেকেও কি ওয়াজিব। বা আরো অনেক সময় দেখা যায় পরিবারের মধ্যে স্ত্রীও অনেক অর্থের মালিক থাকে কি থাকে না বলেন? আছে। তাহলে এই স্ত্রীর পক্ষ থেকেও কি করতে হবে? কোরবানি, জাকাত হলে জাকাত, এগুলোও দিতে হবে। অনেক সময় দেখা যায় পুরো পরিবারের পক্ষ থেকে একটা নাম দেওয়া হয়, এটা হবে না। এটা হইলে মাত্র একজনের পক্ষ থেকে কি হবে? আদায় হবে, বাকিদের পক্ষ থেকে আদায় হবে না। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় হচ্ছে, অনেক সময় আমরা আসলে আবেগী মুসলমান, আমাদের অনেক ভাই প্রবাসে থাকে, তারা কি করে? তো যে সাধারণ নিয়ম হচ্ছে যে ইনকাম করে তার উপর ওয়াজিব, যার ইনকাম নাই, তার যার অর্থ নাই, সম্পদ নাই, তার উপর তার ওয়াজিব না। তো প্রবাসী প্রবাস থেকে টাকা ইনকাম করে আর টাকা পাঠাইয়া বলে যে বাবা আপনার পক্ষ থেকে কোরবানি দিবেন, হইল বিষয়টা হইলো, চিন্তা করেন ওয়াজিব কার উপরে? ছেলের উপরে। এখন কোরবানি ক্ষেত্রে না, কার পক্ষ থেকে কোরবানি করতে হবে? ছেলের পক্ষ থেকে। হ্যাঁ, বাবার যদি ছেলের সামর্থ্য এতটুকু হয় যে নিজের পক্ষ থেকে দিবে, বাবার পক্ষ থেকে আরো একটা কি দিবে, নাম দিবে, তাহলে যায় আছে, সমস্যা নাই। কিন্তু ছেলে নিজের পক্ষ থেকে না দিয়ে শুধু বাবাকে মালিক বানাই দিলে বাবার পক্ষ থেকে হইল, কিন্তু নিজেরটা কি হয়ে গেল? রয়ে গেল। এই বিষয়গুলো আমরা অনেক ক্ষেত্রে ভুল করি, এই বিষয়গুলো আমাদের অনেক সচেতন হইতে হবে। অনেক সময় দেখা যায় পরিবারে স্বামীর পক্ষ থেকে দেওয়া হয়, আর স্ত্রী যদি সমর্থবান হয় তাহলে স্ত্রীর পক্ষ থেকেও কি করতে হবে? কোরবানি করতে হবে। একজনের পক্ষ থেকে দিলে একজনেরই আদায় হবে, অন্যদের অন্যদের আদায় হবে না। কোরআনে একটা নীতিমালা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবনা ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। পুরুষ যেটা অর্জন করবে, পুরুষ যেটা কামাই করবে ওই সম্পদের মালিক পুরুষ, আর নারী যে সম্পদ কামাই করবে, নারী যে সম্পদ অর্জন করবে ওই সম্পদের মালিকও নারীই হবে। সুতরাং আলাদা আলাদা, নারীর যদি সম্পদ থাকে, অর্থ থাকে, সে তার পক্ষ থেকে দিবে, স্বামীর অর্থ সম্পদ থাকলে স্বামীও তার পক্ষ থেকে কি করবে, কোরবানি আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, যে সমস্ত প্রাণী দ্বারা কোরবানি করতে হবে, সাধারণত গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট, এগুলো কমন, এগুলো দ্বারাই আমরা কি করি, কোরবানি করি, এবং এগুলো দ্বারাই কি জায়েজ। অন্য কোনো ঘোড়া, অন্য কোনো বন্যা গরু, বন্য অনেক প্রাণী আছে যেগুলো খাওয়া যায় কিন্তু কোরবানির জন্য না। মনে করেন একটা বন্যা গরু, এই গরুটা খাওয়া যাবে কিন্তু কোরবানি দেওয়া যাবে না। কোরবানি দিতে হবে আমাদের এলাকায় যেগুলো আমরা লালন পালন করি সচরাচর, এগুলোর মধ্যে থেকেই কোরবানি দিতে হবে। এবং কোরবানির যে প্রাণীর বয়স, গরু কমপক্ষে দুই বছর হইতে হবে, ছাগল কমপক্ষে এক বছর পরিপূর্ণ হইতে হবে, এবং মহিষের বিধানও গরুর মতোই সেম, ভেড়ার বিধানও ছাগলের মতো কি সেম বিধান, সম সমবিধান, সমস্যা নাই। সম্মানিত হাজিরিন, এই কোরবানি যে আমরা আল্লাহ তাআলার জন্য করি, এই কোরবানির কিছু শিক্ষা আমাদের রয়েছে। এক নম্বর শিক্ষা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র শুধুমাত্র মহান রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এই কুরবানির যে শিক্ষা, প্রথম শিক্ষা হলো আগে সালাত তারপরে কোরবানি। আগে কি? আগে সালাত তারপরে কোরবানি। এখন সালাত না পড়লে আমাদের মান সম্মান যায় না, কিন্তু কোরবানি না করলে আমাদের মান সম্মান যায়। এজন্য আমরা কোরবানি করি, সালাত আদায় করি না। কথা ঠিক না ব্যাঠিক বলেন? আমাদের সমাজে এরকম গুরুত্বপূর্ণ মুসলমান আছে কি নাই বলেন? যারা কোরবানি করে একটার জায়গায় দুইটাও করে। সালাতের ব্যাপারে একটু খেয়াল করেন তো, কোরবানির দিন জোহরের টাইমে, আচ্ছা কোরবানির দিন জোহরের টাইমে ওই নামাজ ফরজ কি না নফল বলেন? কোরবানি করাটা ওয়াজিব, জোহরের সালাত আদায় করা ফরজ। তো জোহরের সালাতে ইমাম সাহেব যদি থাকেন গণবেন কয়জন মুসল্লি ওই কোরবানির দিন জোহরের সালাতে থাকে আর কজনে কাটা কুটা নিয়ে জীবন ব্যস্ত, মানে জীবন বাজি রাখি কি করে গোস্তের মধ্যে জীবন মানে সময় ব্যয় করে, খেয়াল করবেন। তাহলে এগুলো আমাদের বুঝতে হবে ভাই, যেটা ফরজ ওটাকে ফরজের মতো মূল্যায়ন করতে হবে, যেটা ওয়াজিব সেটাকে ওয়াজিবের মতো কি করতে হবে, মূল্যায়ন করতে হবে। তাহলে আমাদের শরিয়ার প্রতি যে আমাদের মানা আনুগত্য বোধ, এটা আমাদের পরিপূর্ণভাবে আমাদের পালন হবে। নতুবা আমরা যদি আমাদের মন মতো কি করি, শরিয়া পালন করি, জীবন জীবন যাপন করি, আমাদের এটা পরিপূর্ণভাবেই পালন করা হবে না। সম্মানিত হাজিরিন, কোরবানির দুই নম্বর যে শিক্ষাটা, সেটা হচ্ছে নিজের পশুত্বকে, একটা পশু যে আমি কোরবানি করব, এটা তো কোরবানি করবই, আমার নিজের মধ্যে আমার নফসের মধ্যে অনেক পশুত্ব বোধ আছে, আছে কি না নাই বলেন? বদমেজাজ, হিংসা, শত্রুতা, বিদ্বেষ বোধ, হানাহানি, মারামারি আমাদের সমাজে এগুলো চলে কি চলে না বলেন? চলে। মানুষের প্রতি যে ক্ষোভ, এগুলো হচ্ছে পশুর অংশ। এই কোরবানির সাথে আমাদের যেন এই মনের, এই দিলের পশুত্বগুলো যেন একই সাথে দূরীভূত হয়ে যায়, চলে যায়, সেই চিন্তা আমাদের করতে হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরবানির আরেকটা শিক্ষা হচ্ছে আল্লাহর বিধানের সামনে, আল্লাহর বিধানের সামনে নিজেকে আত্মসমর্পণ করে দাও। আল্লাহ তাআলার যখন যে বিধান আসে, যেমন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম, বাপ বেটা কোনোজন দ্বিধাবোধ করেন না, চিন্তা করেন না যে বাবা আমি একটু টাইম নেই, আমি একটু চিন্তা করি, আল্লাহ যে কোরবানির জন্য আমাকে বলেছেন আমি একটু চিন্তা করি, এরকম কোনো চিন্তা তারা করছেন? করেন নাই। আল্লাহর নির্দেশনার ক্ষেত্রে সদা প্রস্তুত থাকতে হবে। এটা হচ্ছে কোরবানির আরেকটা শিক্ষা। আরেকটা শিক্ষা হচ্ছে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবতে, সকল প্রকার বিপদ বালা মুসিবতে আমাদেরকে পরিপূর্ণ ধৈর্যের যে পরীক্ষা, এটা আমাদেরকে দিতে হবে। কারণ আমাদের সারা জীবন সবসময় সুখের যাবে না, আমাদের সারা জীবন আবার সবসময় দুঃখেরও যাবে না। এজন্য আল্লাহ তাআলার উপর যে সন্তুষ্টি বোধ, এটা আমাদেরকে পরিপূর্ণভাবে কি করতে হবে, পরিপূর্ণভাবে আমাদের থাকতে হবে। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় আমরা কোরবানি কেন্দ্রিক আলোচনা করি, সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী, সুতরাং নবীর স্বপ্ন ওহী। আমি আপনি নবী নয়, আমার আপনার স্বপ্ন ওহিও নয়। এখানে বুঝলেন, এখানে একটা গুরুত্বপূর্ণ মাসালা বের হবে, সেটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যেহেতু নবী, আল্লাহ যেহেতু স্বপ্নে দেখাইছেন, স্বপ্নের বিধান বাস্তবায়ন করা তার জন্য ফরজ।
এখন আমরাও মাঝে মধ্যে স্বপ্নে দেখি কি, আমাদের কাছে অনেক মুরব্বী আসে, বলে হুজুর যে আমি স্বপ্নে দেখছি আমার বাবা আমার কাছে ভাত চাইছে, আমার দাদা আমার কাছে কিছু সিন্নি চাইছে, এখন কি করতাম, মানে একটা পেরেশানি বোধ চলে আসে। সম্মানিত হাজারিন, তো যেটা বিধান সেটাই আমাদের বুঝতে হবে। নবীর স্বপ্ন নবীর জন্য বাস্তবায়ন করা ফরজ, আমার স্বপ্ন আমার জন্য বাস্তবায়ন করা ফরজ নয়। সুতরাং আমি যদি এরকম কোনো স্বপ্ন দেখি, এটা বাস্তবায়ন করা আমাদের জন্য কোনো বড় ধরনের জরুরি কোনো বিষয় নয়, এটা না করলে কোনো সমস্যা নাই। তারপরেও আমরা বলি, যেহেতু আমরা আসলে একটু বিপদে পড়া ছাড়া দান করতে চাই না, বলি যে ঠিক আছে কিছু অসহায় মানুষকে খাওয়াই দিয়েন, কিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়েন। এক উসুল্লাহ কি হইল, কিছু টাকাও মৃত ব্যক্তির জন্য কি করা হইল, দান করা হইল। এই কোরবানি, এই স্বপ্ন থেকে একটা মাসালা আমরা বের করলাম। আরেকটা বিষয় এই কোরবানির ক্ষেত্রে আমরা করে থাকি, কোরবানির যে বজ্র, পশুর যে বজ্র, এগুলোকে আমাদেরকে ভাই আমরা পরিবেশ সচেতন আমাদের থাকতে হবে। আমরা জায়গায়, রাস্তার পাশে বিভিন্ন এবং যেখানে পুকুরে গোসল করা হয় সেই গাটলা দিয়ে আপনি কি করলেন, এই কোরবানির জন্তুর বুড়িটা পরিষ্কার করলেন, আপনি তো এক ঘন্টা পরে সেখানে গোসল করবেন, তাহলে সেই গাটলা দিয়ে আপনি কিভাবে এই বুড়িটা পরিষ্কার করেন? এই পরিবেশের বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। আমরা অনেক সময় বেখেয়ালে এরকমভাবে এই নষ্ট করি, পরিবেশ নষ্ট করি, দুর্গন্ধে মানুষের কষ্ট হয়। আমরা চেষ্টা করবো একটা গর্ত করে সেখানে ময়লাগুলো ফেলে বাকি কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, আরেকটা বিষয় হলো অনেকে প্রশ্ন করেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কি যাবে না। এখানে দুইটা মাসালা আমাদের বুঝতে হবে। মৃত ব্যক্তি যদি আপনাকে অনুরোধ করে না যায় জীবিত থাকতে যে বাবা তুমি আমার পক্ষ থেকে কোরবানি করিও, যদি অনুরোধ করে তাহলে এই ওসিয়ত পালন আপনি করবেন, যদি আপনার সামর্থ্য থাকে, তবে ওই কোরবানির গোশত আপনি খাইতে পারবেন না, আল্লাহর হস্তে দিয়ে দিতে হবে। আর যদি সে রিকোয়েস্ট করে না যায়, অনুরোধ করে না যায়, আপনি নিজ থেকে দেন আল্লাহর হস্তে বাবার জন্য, দাদার জন্য, আত্মীয় স্বজনের জন্য, তাহলে ওই অন্য কোরবানির মতোই নিজেও খেতে পারবেন, আত্মীয় স্বজনকেও কি করতে পারবেন, দান করতে পারবেন।